আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করতেছি রুই মাছ দিয়ে বেগুন। আমি মাছগুলি ভেজে নিছি। এখানে আমি মশলাগুলি কষাই নিতেছি। এখানে মশলার মধ্যে আমি দিছি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, একটু সামান্য জিরা, একটু সামান্য আদা রসুন। সেভাবে আমার যতটুকু তো সবজি রান্না করব, যতটুকু মাছ রান্না করব মিক্স করে অতটুকু আমি সবজি মশলা নিয়ে এখানে মশলাগুলি সব কষায় নিয়েছি। তো মশলাটা আমি কষানোর পরে আমি একদিকে বেগুন কেটে রেখেছি, কারণ বেগুন পানিতে কেটে রেখেছি। যে ছোটো ছোটো বেগুন, একদম বাংলাদেশের মতো ছোটো বেগুন। আমি ভালোভাবে মশলাগুলি কষায় নিয়ে বেগুনগুলি এখানে দিয়ে দিব। আমি অনেক দিন পরে আবার একটা ভিডিও দিতেছি। দেখেন আমি মাছগুলো ভেজে নিয়েছি, কিন্তু এগুলো অনেক ছোটো ছোটো বেগুন, এগুলো সহজে পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায় যে বাংলাদেশের দোকান থেকে। আমি এখানে একটা আলু কেটে দিছি। তা আমি এখন মশলার মধ্যে বেগুনগুলো দিয়ে দিব। আমি মশলার মধ্যে বেগুন আলু দিয়ে ভালোভাবে কষাই নেব প্রায় দু তিন মিনিট। কষা নেওয়ার পরে এখানে আমি মাছগুলি দিয়ে দিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকিয়েন। আমি ভালোভাবে কষাই নিচ্ছি এগুলি। আমার রান্নার রেসিপিটা কীরকম হয় কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আমি বেগুন আর আলুগুলি ভালোভাবে কষাই নিলাম, তারপরে মাছ ভাজাগুলি দিয়ে দিলাম। এভাবে মাছ আর সবজি দিয়ে যদি মিক্স করে রান্না করলে তাহলে অনেক টেস্টি হয়। এগুলো সব আমি বেশিরভাগ দিচ্ছি এই রেসিপিটা এই বেগুনের জন্য। এই বেগুনগুলি কিন্তু আমরা কুয়েতে এত পাওয়া যায় না, এটা বাংলাদেশি বেগুন, আমরা বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসছি এগুলি, ছোটো ছোটো বেগুনগুলি। আমরা বাংলাদেশের তরকারি বল তরকারি যদি পাই, সবজি যদি পাই তাহলে অনেক মজা করে খাই এখানে কুয়েতের মধ্যে। আমাদের কাছে অনেক টেস্টি লাগে বাংলাদেশের কোনো কিছু, যে কোনো কিছু, সবজি বলো, মাছ বলো, মাংস বলো, সব কিছুই আমরা অনেক শখ করে খাই কিন্তু এগুলি। আমি এগুলি রান্না করতেছি আমাদের জন্য সবজি, আর অন্যদিকে আমি বাচ্চাদের জন্য মুরগি রান্না করছি, সেই কারণে ওই রেসিপিটা দিচ্ছি না। এখন আমি ভালোভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পরে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। এই ছোটো ছোটো রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে পাশে থাকিয়েন। দেখেন কীরকম সবজি, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে একটু একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ সবাইকে।